মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্য জুড়ে হকার উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। ব্যতিক্রম raiganj পুর এলাকা। উল্লেখ্য, raiganj এর প্রয়াত প্রাক্তন পুরপিতা শঙ্কর চক্রবর্তী আটের দশকে raiganj রেল স্টেশন সংলগ্ন এলাকায় পুরো বাসস্ট্যান্ড গড়ে তুলেছিলেন। সেই সময়ই প্রতিবাদের বন্যা বয়ে যায়, কিন্তু অর্থনৈতিক প্রতিকূলতার কারণে সমস্যার সমাধান করা সম্ভব হয়ে ওঠেনি তৎকালীন পুর বোর্ডের পক্ষে। প্রায় 44 বছর বাদে raiganj পুর বাসস্ট্যান্ডকে স্থাপনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। সময় এসেছে হকার উচ্ছেদ করে তাদের পুনর্বাসন করা, সেই সঙ্গে raiganj শহরকে হকার মুক্ত করে প্রশস্ত সড়ক উপহার দেওয়া। প্রসঙ্গত, raiganj শহরের জনসংখ্যা বেড়েছে, পাল্লা দিয়ে বৃদ্ধি পেয়েছে যানবাহনের পরিমাণও। 2 বছর আগেও raiganj এর প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী raiganj রেল স্টেশনের ওপর দিয়ে একটি উড়ালপুল নির্মাণের জন্য ভারতীয় রেল মন্ত্রক থেকে অনুমোদন আদায় করে এনেছিলেন। পরবর্তীতে তৎকালীন জেলাশাসক অরবিন্দ কুমার মিনার পক্ষ থেকে এনওসি না মেলায় তা গড়া সম্ভব হয়ে ওঠেনি। বর্তমানে raiganj এর পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, স্থানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পশ্চিম দিনাজপুর চেম্বার অব কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু সম্মিলিতভাবে একটি সিদ্ধান্ত গ্রহণ করেছেন বলে প্রাথমিকভাবে খবর। raiganj এর শিলিগুড়ি মোড়ের পূর্ব দক্ষিণ করে থাকা পূর্ত দপ্তরের ইন্সপেকশন বাংলোকে ভেঙে সেখানে পুরো বাসস্ট্যান্ড গড়ে তুলবেন। সেই সঙ্গে বর্তমান ইন্সপেকশন বাংলোর আশপাশ ঘিরে থাকা পূর্ত দপ্তরের জমিতে ছোট ছোট দোকান ঘর মালিকদের উকিলপাড়ার পুরো বাসস্ট্যান্ড অথবা অন্য এলাকায় স্থানান্তরের ভাবনা রয়েছে। তবে raiganj এর বিদ্রোহী মোড় থেকে স্বামী প্রণবানন্দ সরণি হয়ে কসবার নেতাজি মোড় পর্যন্ত যে সংকীর্ণ সড়ক রয়েছে তার দ্রুত সম্প্রসারণের দাবি উঠেছে, যে কারণে মালদা raiganj এর গাড়িগুলি জেলখানা মোড় হয়ে শহরে প্রবেশ করায় ইয়ে অঞ্চলের বাসিন্দাদের সমস্যায় পড়তে হচ্ছে। এসব বিষয়টি ভাবনায় রয়েছে। এ বিষয়ে বলা প্রয়োজন, শিলিগুড়ি মোড় সংলগ্ন ইন্সপেকশন বাংলোর জমিতে পুরো বাসস্ট্যান্ড গড়ে উঠলে মালদা, বালুরঘাট, শিলিগুড়ি সহ বিভিন্ন দূরপাল্লার শহরের যানবাহনগুলিকে সমস্যায় পড়তে হবে না, রোজগার বাড়বে সিটি অটো টোটোরও। পরবর্তীতে বর্তমান পুরো বোর্ড রাজ্য সরকার কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার।
দাদা, এখানে এলেন, ব্যবসায়ীদের সাথে কথা বললেন, কি উদ্দেশ্যে?
না, দেখুন, এখানে আমাদের raiganj যেটা এনবিএসটিসির যেটা ডিপো রয়েছে সেটা এখানে স্থানান্তর হওয়ার কথা হচ্ছে। তার জন্য এখানে ব্যবসায়ীদের সাথে আগে কথা বলতে এসেছি, কেননা এটা যদি স্থানান্তর যদি হয় তাহলে এখানে যারা এনক্লোজমেন্ট করেছেন, হ্যাঁ, তাদেরকে এখান থেকে উঠে যেতে হবে। আর এনাদেরও যাতে আগামী দিনে ব্যবসাটা সুরক্ষিত থাকুক তার জন্য এনাদেরও পুনর্বাসনের জায়গাটা আমরা আজকে ভিজিট করে গেলাম যে যদি বাস স্ট্যান্ড যদি এখানে যদি শিফট হয় তাহলে এনাদেরকে পুনর্বাসন আমরা কোথায় দিতে পারবো সেটা আমরা ব্যবসায়িক মহলদের সাথে বসে নিয়ে আজকে একটা আইডেন্টিফাই করলাম। আমি এই চেম্বার অফ কমার্সের সাধারণ সম্পাদক শঙ্করদা রয়েছেন, ওনাকে দায়িত্ব দিলাম যে একটা উনি ম্যাপ বানাবেন, একটা যে যারা দোকানদার রয়েছেন এক্সিস্টিং তাদেরকে কোথায় শিফট হবে আর সেই ম্যাপ অনুযায়ী তারা শিফটিং হবে। আর আগামী দিনে এনবিএসটিসিটা এখানে শিফট সেই হিসাবে হবে।
এখন অবধি কতগুলো দোকানকে এভাবে নোটিশ দেওয়া হয়েছে বা
এখানে আমি যেটা শুনেছি 40টার মতো দোকানকে নোটিশ দেওয়া হয়েছে।
তারা কি রাজি হয়েছে? মানে
হ্যাঁ, তারা রাজি হয়েছে, কারণ এখানে সবাই রায়গঞ্জের ডেভেলপমেন্ট চায়। এখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হলে, এখানে এনবিএসটিসি যদি বাস ডিপো এখানে চলে যায়, তাহলে এদেরও ব্যবসায়িক পরিধিটা অনেক বেড়ে যাবে। সেই জন্য তারাও উৎসাহিত। হ্যাঁ, তারা শুধু তাদের সমর্থন জানাচ্ছে না, তাদের এনবিএসটিসি যাতে এখানে শিফট হোক তার জন্য তারা নিজের উৎসাহ প্রকট করছে।
রায়গঞ্জের ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা প্রত্যক্ষ করে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।